অফিসিয়াল মার্কেটে 17,999 টাকার ফোনে 7000 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, আবার 18 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা। তার মানে কোনো কোনো স্মার্টফোনকে এই ফোনটা দিয়ে ফাস্ট চার্জিংও করা যাবে। প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগনের 685, ডিসপ্লেতে ফুল HD+ resolution দেওয়া হয়েছে, 144 হার্টজ রয়েছে এবং এটা আবার পাঞ্চহোল Display. কথা বলছিলাম redmi 15 ফোনটি নিয়ে, যেটি অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6/128 জিবি 17,999 টাকা এবং 8/256 জিবি 20,999 টাকা। হ্যাঁ, মানতেই হবে অফিসিয়ালি ফোনটাতে এমন কিছু জিনিস দেওয়া হয়েছে যা এই প্রাইস সেগমেন্টে প্রথম। তবে ভালো মন্দ মিলিয়েই তো একটা স্মার্টফোন হয়। আমরা চেষ্টা করবো সেই ভালো মন্দ দিকগুলি খুঁজে বের করার। এবং ফোনটা তো দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা 18,000 টাকা আর একটা 21,000 টাকা। আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটিও জানতে কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বক্সের ভিতরে ফোনটির সাথে আরও রয়েছে একটা সফট কেস, যেটা কিনা ব্ল্যাক কালারের এবং এটা বেশ প্রিমিয়াম, ফোনের সাথে লাগানোর পরে দেখতেও সুন্দর লাগে। 33 ওয়াটের চার্জার বক্সের ভিতরে দেওয়া হয়েছে এবং একটি টাইপ A to C কেবলও রয়েছে। তাহলে পার্ট বাই পার্ট শুরু করা যাক। আমরা প্রথমত Build & Design নিয়ে কথা বলবো। এই ফোনটা একটু বড় সাইজের, 6.9 ইঞ্চের Display রয়েছে। আমরা সাধারণত 18-20 হাজার টাকা রেঞ্জের ফোনগুলো যেমন দেখে থাকি 6.6 ইঞ্চ বা 6.7 ইঞ্চের Display থাকে, এখানে একটু বড় সাইজের Display, যে কারণে ফোনটাও কিন্তু বেশ বড় বলা যায়। এক হাতে নিলে একটু ভারীও মনে হবে। 214 গ্রাম ওয়েট দেওয়া হয়েছে আর এটা 8.4 mm থিকনেসের। হাতে নিলে যেন কমফোর্টেবল ফিল হয় সে কারণে রেয়ার প্যানেলে চতুর্দিকে কার্ভ করা হয়েছে, মানে এটা কোয়াড কার্ভ ডিজাইনের একটা ফোন, যে কারণে হাতের ভিতরে নিলে হ্যাঁ কমফোর্টেবল লাগছিল। রেয়ারের ক্যামেরা বাম্পটা আবার অ্যালুমিনিয়াম অ্যালয় বিল্ডের, যে কারণে ফোনের এই জায়গাটা দেখতে একটু বেশি প্রিমিয়াম লাগছে। ফোনটি তিনটি কালারে পাওয়া যাচ্ছে, আমাদের হাতেরটা স্যান্ডি পার্পেল, দেখতে খারাপ না। Body frame, rear panel matte finishing এর প্লাস্টিক বিল্ডের, যে কারণে হাতের ছাপ অ্যান্ড স্ক্র্যাচ অত দ্রুত পড়বে না। টপে আয়ার সেন্সর রয়েছে, বাট থাকছে না secondary speaker and noise cancelling mic. না, নয়েজ ক্যান্সেলিং মাইক না থাকাটা খুব একটা প্যারার বিষয় আপনাদের কাছে মনে হবে না আমি জানি, কিন্তু ডুয়েল স্পিকার্স অনেকেই চাইবেন, যেটা এই ফোনের একটা কমতির জায়গা আমার কাছে মনে হয়েছে। রাইটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা বেশ fast and accurate unlock speed দিচ্ছিল। আর লেফট সাইডে উপরের দিকে সিম কার্ড স্লট, দুইটা ন্যানো সিম কার্ড অথবা একটা SD card একটা সিম কার্ড ব্যবহার করা যাবে। ফোনটাতে আইপি রেটিং রয়েছে 64। এখনকার সময়ে এরকম বাজেটে অনেকে 68, 69ও দিচ্ছে, মানে পানির নিচে ডুবানো যাচ্ছে, চুবানো যাচ্ছে, তো 65 থাকলে মন্দ হতো না আমার মতে। তো আপনার যদি চাহিদা থাকে এরকম যে আপনি একটু বড় ডিসপ্লের ফোন খুঁজছেন, এরকম বড় ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটার ডিজাইনটা আপনার কাছে ভালো লাগতেও পারে। ওয়েল, এবার কথা বলা যাক Display নিয়ে। আমি প্রথমে এক প্রকার শিওর ছিলাম যে ফোনটাতে HD+ Display দেওয়া হয়েছে, কেন থাকবো না? দেখেন, আপনি অফিসিয়াল মার্কেটে 18-20 হাজার টাকা একটা ভালো ব্র্যান্ডের ফোন কিনতে চান, Display পার্টে এসে দেখবেন 720p। So ওই ধারণা মোতাবেক আমার মাথায় ছিল যে Xiaomi এই ফোনটাতে 720p ছাড়া দিবে না। পরে দেখলাম না ভাই, এখানে ফুল HD প্লাসই দেওয়া হয়েছে। তবে এটা আইপিএস Display আর চিন বেজেল এরিয়াটাও আমার কাছে বেশ বড় মোটা সোটা মনে হয়েছে এই প্রাইস সেগমেন্টের ফোন হিসাবে। বিশেষ করে লোয়ার চিনটা অনেক বেশি উঁচু লাগছিল। এখানে যদি সিমেট্রিক্যাল ভিউ আনা যেত তাহলে হয়তো সামনের দিক থেকে দেখতে ডিসপ্লেটা আরো বেশি সুন্দর লাগতো। না, আইপিএস Display হওয়াতে ডিসপ্লের কোয়ালিটি যে খারাপ ব্যাপারটা কিন্তু এরকম না, বরঞ্চ এখানে একটা সুবিধা রয়েছে যে আমরা ভবিষ্যতে গ্রিন লাইনের মালিক হচ্ছি না। যাই হোক, এই ডিসপ্লেটাই এমনিতে যথেষ্ট শার্প অ্যান্ড ক্লিয়ার কালারফুল মনে হচ্ছিল। ইউটিউবে সর্বোচ্চ 1080p 60 FPS এর ভিডিও দেখা যায়, স্মুথলি চলে। আর ওয়াইডভাইন L1 supported, যে কারণে ওটিটি প্ল্যাটফর্মে ফুল এইচডিতে কন্টেন্টও দেখা যাবে। 700 নিটস টিপিক্যাল আর 800 নিটস HBM brightness দিতে পারে। যখন সানলাইটে একেবারে কড়া রোদ্রের ভিতরে ব্যবহার করেছি, মনে হচ্ছিল যে আরেকটু ব্রাইটনেস থাকতে পারতো। মানে বেসিক কাজগুলো করার জন্য ঠিক আছে আপনি যখন একেবারে সানলাইটে ব্যবহার করবেন ফোনটা, বাট ইনডোরের শ্যাডো এরিয়াতে এটা কিন্তু যথেষ্ট ব্রাইটার একটা ডিসপ্লে মনে হয়েছে। এখন আসি 144 হার্টজে। সত্য বলতে এই ফোনটাতে ট্রু যে 144 হার্টজের মজা একেবারে সব জায়গায় প্রত্যেকটা অ্যাপ্লিকেশন 144 হার্টজ ওই মজা কিন্তু পাবেন না। এটা একটা বাজেট কেন্দ্রিক ফোন। সো এই জায়গাটায় হচ্ছে কি, আপনি যখন ফোনটা ব্যবহার করছেন একটু হেভি প্রেশার দিয়ে, তখন দেখবেন 90 হার্টজের আশেপাশে ঘোরাফেরা করে। অ্যান্ড আপনি যখন একটু লো প্রেশারে একটু লাইট অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করবেন, তখন দেখবেন 120 হার্টজের আশেপাশে ঘোরাফেরা করে। মানে নর্মালি আমরা রেগুলার ইউজেসে এই ফোনটাতে 90 টু 120 হার্টজটা ভালোভাবে পাবো। তাছাড়া এই ডিসপ্লে টাচ রেসপন্স রেটটাও ভালো ছিল। আপনি দেখবেন টাচ করলে সাথে সাথে কাজ হচ্ছে, আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো ছিল না মানে টাচের ক্ষেত্রে। এখন ভাই বাস্তব কিছু কথা বলি, সেটা হলো আপনি যখন ভালো ব্র্যান্ডের একটা ফোন কিনতে চাইবেন, আপনারা জানেন যে কোন ব্র্যান্ডের ফোন টেকসই, বেশি দিন ব্যবহার করতে পারবেন, এটা আর খোলসা করে বলা লাগে না। সো ভালো ব্র্যান্ডে যখন আমরা ফোন কিনতে চাই তখন সব দিক থেকে আসলে ভালো হয়ে ওঠে না, কিছু কিছু জায়গায় আমাদের কম্প্রোমাইজ করতে হয়। সো এই ফোনটার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, যেখানে আমরা অ্যামোলেডের বদলে আইপিএস ডিসপ্লে পাচ্ছি। এটা মেনে নেওয়া ছাড়া আর কিছু করার নাই যখন আপনি এই ফোনটা পছন্দের তালিকায় রাখতে চাইবেন। চলেন এবার দেখে আসি ফোনটার ক্যামেরাতে কি অবস্থা। পিছনে দুইটা ক্যামেরা রয়েছে যদিও, বাট কাজের একটা 50 মেগাপিক্সেল ওয়াইড, এখানে কিন্তু ওআইএস নাই। আর সামনে থাকছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। শুরু করা যাক পিছন ক্যামেরা দিয়ে। পোর্ট্রেট মোডে আমরা ফোকাল লেন্থ পাচ্ছি একটা 29 mm। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লারটা ন্যাচারাল পেয়েছি, অত বেশি বোকে বা সফট ইফেক্ট পাচ্ছিলাম না, বাট ন্যাচারাল লাগছিল। অ্যান্ড এজ ডিটেক্ট ভালো পেয়েছি। 685 প্রসেসর দিয়ে এর আগে যত ফোন রিভিউ করেছি এত সুন্দর এজ ডিটেক্ট করতে পারে নাই, কেননা 685-এর ভাই ইমেজ প্রসেসিং ইউনিট অতটা ভালো না, একটু পুরাতন এসওসি এক কথায়। কিন্তু এই ফোনটা সফটওয়্যারের মাধ্যমে প্রসেস করে ইমেজগুলোকে যথেষ্ট সুন্দরভাবে ফুটিয়ে তুলছিল। এই জায়গায় একটা জিনিস থাকতে পারতো, সেটা হলো পোর্ট্রেট মোডে 2x zoom করে ছবি তোলার ব্যাপারটা। এটা মিস করেছি আমি। যদি একটু জুম করে ছবি তোলা হতো তাহলে পোর্ট্রেট মোডে ছবিগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতো। ল্যান্ডস্কেপ ছবি তুলেছি, এখানে ডিটেলস ভালো পেয়েছি, যেহেতু 50 মেগাপিক্সেল ক্যামেরা। আপনারা জুম করলেও দেখবেন অত বেশি ডিটেলস লস হচ্ছে না, কালারগুলো ন্যাচারাল লেগেছে। অ্যান্ড ডাইনামিক রেঞ্জ না, ওয়াইডার ডাইনামিক রেঞ্জ ওই রকম পাচ্ছিলাম না, একটু কালচে কালচে ভাব আছে, বাট এক্সপোজারটা ব্যালেন্স করতে পারছিল ভালোভাবে। অ্যাজ ইউজুয়াল আমরা এরকম বাজেটের ফোনগুলোতে আসলে যেমন ছবি দেখে অভ্যস্ত ঠিক ওই রকমই ছবি এই ফোনটা দিতে পারছিল। ভিন্ন রকম বা অনেক বেশি স্পেশাল কিছু যে আপনাকে দিচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম না। বাট আমি এইটা বলবো যে 18,000 টাকায় যে ভেরিয়েন্টটা আছে ওই প্রাইস বিবেচনায় এই ফোনের ছবির মান খুব একটা খারাপও ছিল না। সামনে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে। হ্যাঁ, 8 মেগাপিক্সেল হয়তো ভাবতে পারেন যে কিছুটা কম হয়েছে, 13 মেগাপিক্সেল বা আরেকটু বেশি মেগাপিক্সেলের ক্যামেরা থাকলে ভালো হতো। তবে ছবির কোয়ালিটি মোটামুটি ভালো আছে, শার্পনেস ডিটেলস খুব একটা যে খারাপ তাও না। আলো ভালো থাকলে আপনি এখান থেকেও ভালো ছবি তুলতে পারবেন। খুব সুন্দরভাবে ব্যালেন্স করে ছবিগুলিকে ফুটিয়ে তুলতে পারছিল। সামনে এবং পিছনে বোথ 1080p 30 FPS এ ভিডিও শুট করা যায়। আমরা ভিডিও শুট করেছি, আপনারা দেখলেই কোয়ালিটি বুঝতে পারবেন।
এখন আমরা সামনে 1080p 30 FPS এ ভিডিও শ্যুট করছি।
এই জায়গাটায় কিন্তু ইআইএস নাই, 1080p resolution, video quality আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক্সপেকটেশন খুব বেশি থাকা উচিত না, যেমনটা দেখছেন ঠিক এরকম কোয়ালিটি পাওয়া যাবে। আর সামনের অডিও কোয়ালিটিও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন ভিডিও করার সময় যেমনটা অডিও রেকর্ড হচ্ছে। পিছনেও 1080p 30 fps shoot করা যাচ্ছে, এখানেও কিন্তু ইআইএস নাই, যে কারণে স্টেবিলাইজেশন ভালো পাওয়া যাবে না। অ্যান্ড 1080pর কোয়ালিটি ঠিক এরকম না, এটা দিয়ে কন্টেন্ট তৈরি করার মতো কোয়ালিটি পাবেন না, এমনিতেই টুকটাক ভিডিও টিডিও করলেন সেই ক্ষেত্রে ঠিক আছে।
7000 mAh এর বড় সড়ো ব্যাটারি একটা ফোন এটা, আবার সিলিকন কার্বন ব্যাটারি, যে কারণে ব্যাটারি লাইফ সাইকেলটাও কিন্তু অনেক বেশি। সাধারণ ব্যাটারিগুলোতে আমরা দেখে থাকি 800-700 লাইফ সাইকেল থাকে, বাট এই ফোনটায় 1600 লাইফ সাইকেল দেওয়া হয়েছে, মানে 1600 বার ফোনটাকে ফুল চার্জ করার পরেও এর ব্যাটারি হেলথ থাকবে 80% পর্যন্ত। 18 ওয়াটের রিভার্স চার্জিং রয়েছে, মানে অন্য কোনো ডিভাইসকে 18 ওয়াটে চার্জ করতে পারে। এটা কিন্তু বেশ পাওয়ারফুল রিভার্স চার্জিং। হ্যাঁ, ভালো দিক, বাট এই রিভার্স চার্জিং ব্যাপারটা আমার কাছে একটু হ্যাসেল মনে হয় যখন আমি এই ফোনটা দিয়ে অন্য আর একটা ফোনকে চার্জ করছি। কিছু কিছু সময় দেখা যায় এই ফোনটা নিজেই চার্জ হচ্ছে, কেবল ঘুরিয়ে উলট পালট করে দিচ্ছি, তারপরে দেখছি যে না, ওই ফোনটাকে চার্জ করতে পারছে। এখন কথা ওইটা না, কথা হইলো যে 7000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, এটা থেকে ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাচ্ছে সেটা আমরা টেস্ট করেছি। চলেন রেজাল্ট আপনাদেরকে জানানো যাক। যেহেতু খুব একটা পাওয়ারফুল এসওসি এই ফোনটাই নাই, যে কারণে আমরা ফ্রি ফায়ার গেম দিয়ে টেস্ট করেছি। ফ্রি ফায়ার গেম হয়তো এই ফোনটায় অনেকেই খেলবেন। 30 মিনিট আমরা ফ্রি ফায়ার গেম খেলেছি, যেখানে ব্যাটারিটা ড্রপ হয়েছে অনলি 6%। এই সময় আমরা টেম্পারেচার টেস্ট করেছি, দেখেছি 39-40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে। ভিডিও কল করেও ব্যাটারি টেস্ট করেছে, যেখানে আমরা 30 মিনিট ভিডিও কলে কথা বলার সময় এই ফোনে ব্যাটারি ড্রপ হতে দেখেছি অনলি 5%, যেখানেও কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট বলা যায় এখন পর্যন্ত আমরা যতগুলো ফোন রিভিউ করেছি। যে সময় ফোনটা গরমও কম হচ্ছিল 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মোট কথা এই ফোনটায় যদি আপনি বেসিক কাজগুলো করেন, দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করলেন, একটু ভিডিও টিডিও দেখলেন, ইউটিউব ব্যবহার করছেন, ইজিলি ভাই 2 দিন ব্যাকআপ টাইম পেয়ে যাবেন, মানে 2 দিনের কাছাকাছি সময় এ ব্যাকআপ দিতে পারবে। আর যদি আপনি হেভি ইউজ করেন তো দেখবেন একদিন ব্যাকআপ টাইম পেয়ে যাচ্ছেন। ওয়েল, এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। ফোনটাতে এসওসি রয়েছে স্ন্যাপড্রাগনের 685, RAM type LPDDR4X, UFS 2.2 storage type এবং ওএস ব্যবহার হয়েছে Xiaomiর HyperOS 2 based on Android 15। এখন 685 দিয়ে ফোনটা আসলে কেমন চলেছে, এখানে এর ওএসটাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, কেননা ও 685টাকে প্রপারলি ব্যবহার করতে পেরেছে। এর আগে পর্যন্ত আমরা এই এসওসি দিয়ে যে ফোনগুলো রিভিউ করেছি ওগুলাতে অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমে একটু বেশি সময় নিত, ল্যাগ আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এই ব্যাপারগুলো টুকটাক খেয়াল করতাম ভাই। এই ফোনটাতে এসে ওই ব্যাপারগুলো খেয়াল করছি না এরকম না, খেয়াল করেছি কিন্তু একটু হলেও কম। 685 দিয়ে ফোনটা স্মুথ চলেছে, টাচ রেসপন্স রেটটা ডিসপ্লেতে ভালো, যেমনটা আমরা ডিসপ্লে পার্টে বলেছি, অ্যান্ড অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমও যথেষ্ট কম সময় নিচ্ছিল। মানে একটু ভারী অ্যাপ হলে একটু বেশি সময় নিচ্ছে, বাট একটু লাইট অ্যাপ্লিকেশনগুলো যখন আমরা এই ফোনটাতে ব্যবহার করেছি তখন স্মুথ লাগছিল। একেবারে যে ফোনটা বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে, বসে থাকছে, কোনো কাজই করতে পারছে না, এরকম ফিল কিন্তু আমরা একবারের জন্য করি নাই। এক কথায় ডে টু ডে ইউজে বেসিক কাজগুলো করার ক্ষেত্রে এই ফোনটা কিন্তু যথেষ্ট স্মুথ এক্সপিরিয়েন্স দিতে পারছিল।
গেমিং পার্টে আসলে এই এসওসিতে আসলে ওই লেভেলের গেমিং করা যায় না, এর জিপিইউটা একটু দুর্বল। আপনি টুকটাক গেমগুলো ট্রাই করতে পারেন 2D টাইপের। এখানে আমরা ফ্রি ফায়ার গেমটা খেলেছি, বেশ ভালোই চলেছে। আপনি হাই গ্রাফিক্সের গেমগুলো খেলে দেখবেন গ্রাফিক্স দেখতে অত ভালো লাগছে না, পাশাপাশি আবার ফ্রেম ড্রপও খেয়াল করবেন। মানে টুকটাক গেম খেলার জন্য এই ফোনটা ঠিক আছে। ভিডিও শেষে আমরা চলে এসেছি Conclusion পার্টে। আমি বেশ কিছু বিষয় ক্লিয়ার করব, দয়া করে একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। হালকা কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদেরকে আগে জানিয়ে দিই। ফোনটাতে কিন্তু এনএফসি নাই, এটা একটা কমতির ব্যাপার, এবং এখানে সিঙ্গেল স্পিকার, এটাও একটা কমতির ব্যাপার যে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে। আবার স্ক্রিনে কোনো ধরনের প্রোটেকশন আছে কি নাই এই ব্যাপারে কোথাও কোনো ক্লিয়ার করা নাই। আমরা অফিসিয়াল মার্কেটে এখন দেখছি যে এরকম প্রাইস সেগমেন্টের ফোনগুলোতে কিন্তু গরিলা গ্লাস 7i protection দিতে, বাট এমনিতেই ফোনটা ডিউরেবল মনে হয়েছে। একটু ভারী ফোন, হাত থেকে পড়লে সমস্যা হওয়ার সম্ভাবনাটা থাকতে পারে, তো কেস ব্যবহার করাটাই নিরাপদ। বাট দেখলাম যে হালকা পাতলা ড্রপ টেস্টে এটা ডিউরেবল ফোন মনে হয়েছে, বেশ ভালো জোরে কিন্তু পড়েছে, স্ক্রিনে কিছু হয় নাই। যাই হোক, আমি এখন বেশ কিছু পার্ট ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন ফোনটা যদি 6/128 জিবির ভেরিয়েন্টটা, যেটা 18,000 টাকা দাম, এখানে যদি আমি বলি 685 প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ভাই এই জায়গাটাই বিট করার মতো আর কেউ নাই অফিসিয়াল মার্কেটে এইরকম প্রাইস সেগমেন্টে। সো 18,000 টাকায় স্ন্যাপড্রাগনের 685 স্টেবল এসওসি গুড একটা অপশন। বাট যখন ফোনটার দাম 21,000 টাকা হয়ে যাচ্ছে ওই হায়ার ভেরিয়েন্টটা, তখন আমার কাছে মনে হচ্ছে যে প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে। এই জায়গায় আরও বেটার এসওসি থাকতে পারতো, এখানে একটা 5G SoC থাকতে পারতো। সো 18,000 টাকা প্রাইস হিসাবে এই ফোনটা আমার কাছে দারুণ একটা ফোন মনে হয়েছে। কি কি কারণে? এর ব্যাটারির জন্য প্রথমত, যারা এমন একটা ফোন খুঁজছেন আপনার ব্যাটারিটাই মেন বিষয় থাকবে, চার্জিং স্পিড ভালো, আবার রিভার্স চার্জিং সুবিধা রয়েছে। সো এইটা প্রথম অপশন আপনার চয়েসে থাকবে যে আপনি ব্যাটারির জন্য একটা ভালো ফোন খুঁজছেন। দ্বিতীয়ত এই ফোনের ক্যামেরার জন্য, ক্যামেরাটা খারাপ করে নাই এরকম প্রাইস পয়েন্টে এসে। ওই এগেইন একটা কথাই বলছি, যদি 21,000 টাকা হয়ে যায় তো ক্যামেরাটা ওই লেভেলে যাচ্ছে না, যদি 18,000 টাকার ফোন হয় তো খুবই ভালো ক্যামেরা। এই তো ছিল আমার মতামত। এখন ডিসিশন সম্পূর্ণ আপনাদের উপরে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্য লাইক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।